আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিগত দিনে আমাদের Arambagh মহকুমায় Khatna অর্থাৎ মুসলমানির জন্য কোনো রকম MA surgeon না থাকার জন্য আমাদের খুব সমস্যা হচ্ছিল। বর্তমানে আমাদের Arambagh-এ অবস্থিত, এখানেই থাকেন ডক্টর Sekendar আলী সাহেব। তিনি এখন আমাদের Arambagh নার্সিংহোমে প্রায় দিনই থাকছেন। বিশেষ করে এই Khatna এবং মুসলমানির জন্য শুক্রবার দিন জুম্মার পরে উনি প্রত্যেক জুম্মার দিনেই উনি থাকবেন এবং Khatna করবেন ইসলামিক আইন অনুযায়ী। তো সেই হিসাবে যদি কেউ Khatna করতে চান, আপনারা আমাদের Arambagh নার্সিংহোমে এবং ডাক্তার Sekendar আলী সাহেবের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, আমি ডক্টর Sekendar আলী, যিনি আমাদের বললেন, ঠিক আছে, আমি থাকবো Arambagh-এ, Arambagh-এ থাকি। তো Khatna বা Circumcision বা মুসলমানি যেটা বলা হয়, সেটা বাচ্চাদের খুব যত্ন সহকারে এখানে করার ব্যবস্থা একটা করা হয়েছে। হ্যাঁ, যারা করাতে চান, ঠিক আছে, অবশ করে, হ্যাঁ, বাচ্চাকে অনেক সময় ঘুম পাড়িয়ে যেভাবে করা হয় সুন্দরভাবে, সেইভাবে একটা প্ল্যান করছি আমরা। তো শুক্রবারে করা হবে সেটা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।